আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এই বছরে সারা বাংলাদেশ থেকে নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অ্যাডমিশন নিয়েছো, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থী, তোমাদেরকে ইতিমধ্যেই অনেকগুলো ক্লাস বা সাজেশন বা তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি। এখন পরীক্ষা অনেক সন্নিকটে চলে এসেছে। তোমরা জানো তোমাদের নভেম্বরে বোর্ড ফাইনাল পরীক্ষা হবে। তোমাদের প্রত্যেকটা স্কুলের টিচাররাই হয়তো বা বলে দিয়েছে নভেম্বরে বোর্ড ফাইনাল পরীক্ষা হবে। সেক্ষেত্রে নভেম্বর যদি বোর্ড ফাইনাল পরীক্ষা, এখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তুমি হাতে আর 3 মাস সময় পাবা। এই 3 মাস সময়টা তোমাকে খুব খুব বেশি বেশি কাজে লাগাতে হবে পড়ার জন্য, কারণ নবম শ্রেণীর যে রেজাল্টটা, এটা কিন্তু ক্লাস 10-এ যোগ হয়। তার মানে এসএসসি রেজাল্টটা করার জন্য কিন্তু তোমার নবম শ্রেণীর রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীবৃন্দ, Kabir tech Bangla তোমাদের জন্য একটি সাজেশন প্রস্তুত করছে। প্রত্যেক বছরের সাজেশন দেয়, যে সাজেশনটা 80 থেকে 90% কমন আসে। যারা সাজেশন নেয় প্রায় প্রত্যেকেই A+ পায়। শিক্ষার্থীবৃন্দ, তো এবছর সাজেশনটা দেওয়া হবে খুব দ্রুত। তোমরা Kabir tech Bangla চোখ রাখো এবং প্রতিনিয়ত তোমাদের এসএসসি নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2025-এর জন্য সব সময় সাজেশন প্লাস যত তথ্য আছে দিয়ে হেল্প করার চেষ্টা করবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আজকে গণিতের দুটি অঙ্ক দেখাচ্ছি। দেখো তো তোমরা এই দুটো অঙ্ক পারো কিনা বা শিখছো কিনা। তোমরা এখনো যদি শিখে না থাকো এখনই শিখে নিবা। দেখো, আমি একটু খেয়াল করো, সরল করো। এটা একেবারে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা দেখে, হ্যাঁ সরল করতে বলছে, এরকম একটি অঙ্ক দেওয়া রয়েছে। তো এই ধরনের অঙ্কগুলো সরল করতে হলে কি করতে হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং একটি বেসিক তোমাকে শিখতে হবে। দেখো, এই যে উপরে যেই দশমিক আছে না, পয়েন্ট আছে না, এটাকে বলা হয় পৌনঃপুনিক, আর সামনে যেটা আছে এটাকে বলা হয় দশমিক ডট। ওকে, এই ধরনের অঙ্কগুলো তুমি কি করবে। এছাড়া আছে গুণ, ভাগ, যোগ। হ্যাঁ, আসো আমরা সমাধানে চলে যাই। দেখো, এই জায়গাটা একটু খেয়াল করো, এই পৌনঃপুনিক যেখানে থাকবে আর দশমিক যেখানে থাকবে, প্রথমে তোমাকে দশমিক আর পৌনঃপুনিক উঠাইতে হবে। উঠানোর জন্য একটা দাগ দিতে হবে, ভাগ ডিভাইডেড দিয়ে দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে এই জায়গাটায় দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে 0, এই দশমিক এই পৌনঃপুনিক বাদ দিয়ে এখানে কত থাকে 3, এই 3 আমরা লিখলাম। এবার যদি উপরে পৌনঃপুনিক থাকে তোমাকে মাইনাস দিতে হবে, মাইনাস দিতে হবে। দেওয়ার পর পৌনঃপুনিক, এই যে দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাটা তোমাকে এখানে লিখতে হবে। তো দশমিকের পর পৌনঃপুনিকের ভেতরে কোনো সংখ্যা নাই বলে 0 হয়েছে, আর একটা পৌনঃপুনিক থাকলে দশমিকের পর একটা 9 হবে। এটা হচ্ছে তোমার নিয়ম, এটা দেখলে বুঝতে পারবো। দেখো, দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে 8 3 এই যে লেখা হয়েছে, মাইনাস দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে না 8, এই 8 বিয়োগ হয়ে গেল। দশমিকের পর পৌনঃপুনিক কয়টা আছে, একটা, একটা 9 হয়েছে। দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কয়টা আছে, একটা, এই জন্য একটা 0 হয়েছে। এখন বুঝতে পেরেছো? এভাবে তোমাকে দশমিক প্লাস পৌনঃপুনিক উঠিয়ে নিতে হবে। মাঝখানে ভাগ, ভাগ লিখলাম, এখানে কিন্তু পৌনঃপুনিক নাই, নর্মাল দশমিক। দশমিকের নিয়মগুলো কি, প্রথমে দশমিক ছাড়া সংখ্যাগুলো উপরে লিখতে হবে, বাকি সংখ্যাগুলো সব এই 5 লিখলাম। আর দশমিকের জন্য একটা 1 হবে, দশমিকের পরে যে কটা ঘর থাকবে সে কটা 0 হবে। এটা কিন্তু পৌনঃপুনিক নাই, এটা হচ্ছে এই নিয়ম।
এরপরে এটা দেখো পৌনঃপুনিক আছে, 1 লিখলাম, বাদ দিলাম কি এখানে কোনো সংখ্যা নাই, 0 বাদ দিলাম, একটা পৌনঃপুনিক একটা 9, এই প্লাস এই, এখানেও কিন্তু পৌনঃপুনিক আছে, 35 লিখবো আর 3 বাদ দিয়ে দিব, আর হচ্ছে একটা পৌনঃপুনিক বলে একটা 9, আর দশমিকের পর একটা পৌনঃপুনিক ছাড়া 3 আছে, এজন্য একটা 0। একই রকমভাবে এটাও আমরা এভাবে করেছি। করার পর একটু খেয়াল করে দেখো, 3 থেকে 0 বাদ দিলে 3 আর 9 নিচে থেকে গেল, গুণ থেকে গেল, এই 83 থেকে 8 বাদ দিলে 75, নিচে 90 থেকে গেল, এই ভাগ এই, এই 5 আর 10, 5 আর 10 কাটাকাটি করলে উপরে 1 থাকে নিচে 2 থাকে, আবার এখানে 1 নিচে 9, এই প্লাস এই, 35 থেকে 3 বাদ দিলে 32, নিচে 90, আর এখানে যা আছে তাই। এবার আসো এই জায়গায় আমরা কি করেছি, এই জায়গায় আমরা একটু কাটাকাটি করেছি। হ্যাঁ, কাটাকাটি করলে তুমি দেখবা 3 দিয়ে কাটাকাটি করা যায়, হ্যাঁ 3 দিয়ে কাটাকাটি করা যায়, 3 দিয়ে কাটলে 3 একে 3, 3 3 9, আবার 3 দিয়ে 75কে ভাগ করলে 25 হয়, তাহলে উপরে থাকে 25 আর নিচে থাকে 90 ভাগ এই, এটাও কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, এই জন্য 1 1 গুণ করে এখানে বসাতে হবে, আর 9 আর 2 গুণ করে 18 এখানে বসাতে হবে, এই প্লাস এই, এখানে যা আছে তাই থেকে গেল। এবার আসো এই ভাগ, ভাগ উঠাতে হলে কি করতে হয় জানো, গুণ করতে হয়, করে এই ভগ্নাংশটা উল্টে দিতে হয়, মানে 1 চলে আসবে নিচে আর 18 চলে যাবে উপরে। এটা করছি, এটাও একরকম করছি, প্রথমটা ঠিক আছে, এই ভাগটা গুণ করছি করে এটাও উল্টাই গেছে, উল্টানোর পরে কি হলো দেখো, এই 90 90 কেটে গেল, আর এই 8 দিয়ে এই 32কে ভাগ করলে 4 8 32, 4 থাকলো। আবার এই 18 দিয়ে এই 90কে ভাগ করলে 5 হবে, 5 দিয়ে 25কে ভাগ করলে 5 হবে, তার মানে আমাদের এখানে থাকলো এই অংশে থাকলো 5 আর এই অংশে থাকলো 4, যোগ করলে হলো 9। তার মানে এই উত্তরটা, এই অঙ্কটার সমাধান করে আমাদের উত্তর আসলো কত, 9। ওকে, আরেকটা অঙ্ক তোমাকে দেখাচ্ছি, দেখো যে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এটাও অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটি সমস্যা। দেখো মনে করি n একটি বিজোড় সংখ্যা আমরা ধরে নিয়েছি, তাহলে n যদি বিজোড় সংখ্যা হয় 2x - 1, এটা আমরা মনে করছি কারণ হচ্ছে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হইতে হবে। আর n যদি বিজোড় সংখ্যা হয়, তুমি কি জানো 2 এর সাথে যাই গুণ করবা সবই জোড় সংখ্যা হবে, আবার জোড় থেকে যদি তুমি 1 বিয়োগ করে দাও সেটা বিজোড় হয়ে যাবে, এই জন্য আমরা 2x - 1 করেছি, আর এই এক্সটা আমরা ধরে নিয়েছি স্বাভাবিক সংখ্যা। এখন এই সমানের এই পাশেও বর্গ করব, এই পাশেও বর্গ করব, এই পাশে বর্গ করলে n square, এই পাশে বর্গ করলে স্কোয়ার। এখন একে তুমি এটা হোল স্কোয়ার সূত্র বসাবা, 2x - 1 এর উপর স্কোয়ার আছে না, তাহলে হবে a square minus 2ab plus b square. একই রকমভাবে এটা হবে 4x square, এটা হবে 4x, এটা হবে 1। এই জায়গা থেকে আমরা 4x common নিছি, নিলে আমাদের 4x থাকলো, এখানে থাকলো হচ্ছে x আর এখানে থাকলো 1। তাহলে আমরা কি পেলাম, 4x into x minus 1 plus 1। এখানে 4x plus x minus 1 একটি জোড় সংখ্যা, কারণ এর সাথে 4 গুণ আছে বা 2 দ্বারা বিভাজ্যও যাবে যেহেতু 4 আছে, অর্থাৎ জোড় সংখ্যা যেহেতু 2 দ্বারা বিভাজ্য যাচ্ছে, তাহলে এই 4x n minus 1 এবং প্লাস 1 সংখ্যাটিও কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে, কারণ তার সাথে এটা হচ্ছে পুরো জোড় সংখ্যা, তার সাথে 1 যোগ করলে কী হবে? বিজোড় সংখ্যা হয়ে যাবে। সুতরাং এন স্কোয়ার একটি বিজোড় সংখ্যা, সুতরাং সকল বিজোড় সংখ্যার বর্গও বিজোড় সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এই দুটো অঙ্ক তোমরা আজকে 2 থেকে 3 বার করবা, করলা কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাই দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla র সাথে থাকবা। 9-এ ভালো একটা রেজাল্ট করার জন্য Kabir Tech Bangla র সাথে থাকার কোনো বিকল্প নাই। আল্লাহ হাফেজ।